এমন কিছু একটা ঘটিয়েছি যেটা কত বড় ঘটনা এটা আমরা আসলে এখন অনুধাবন করতে পারছি না। যখনই আমরা দেশের কিংবা দেশের বাইরের কারোর সাথে এই বিষয়ে কথা বলার সুযোগ হয়, যারা আন্তর্জাতিকভাবে কিংবা দেশীয়ভাবে এই বিষয়গুলো পর্যবেক্ষণ করে, তারা তখন এই বিষয়গুলো এমনভাবে প্রেজেন্ট করে, তখন আমাদের মনে হয় যে আসলে কি আমরা এরকম কিছু একটা করেছি কিনা। কিন্তু এই বাংলাদেশে বিগত 16 বছরে আওয়ামী লীগ ব্যতীত বাকি প্রত্যেকটা দল মিলে ঐক্যবদ্ধ হয়ে একবারের পরে একবার চেষ্টা করেও যখন ওই ফ্যাসিস্ট হাসিনার বিন্দুমাত্র কিছু টলাতে পারেনি। আমরা শাপলা চত্বরে দেখেছি কিভাবে নির্মমভাবে আমাদের মাদ্রাসার ভাইদেরকে হত্যা করা হয়েছে, যাদের লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। আমরা পরপর তিনটা নির্বাচনে দেখেছি মানুষের মুখে কিভাবে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। নির্বাচনের পরের দিন থেকে আমরা সবকিছু স্বাভাবিকভাবে মেনে নিয়ে আমাদের কার্যক্রম করেছি। আমরা বলেছি আমাদের জন্য মেট্রো রেল করেছে, পদ্মা সেতু করেছে, কিন্তু আমরা হয়তো এটাই ভুলে গিয়েছিলাম যে আমাদের একজন নাগরিক হিসেবে একটি দেশে যে আমাদের সবচেয়ে বড় অধিকার ভোটাধিকার, সেই ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। কারণ আলটিমেটলি এই ভোটাধিকার যখন থাকে না, তখন আপনার কাছে দায়বদ্ধ কেউ থাকে না, কারণ আপনি তো কাউকে ভোট দেননি, আপনার ভোটে কেউ নির্বাচিত না। নির্বাচিত সে লবিংয়ে, নির্বাচিত টাকায়, নির্বাচিত তার বংশের যদি হয় গোপালগঞ্জের কেউ কিংবা ওই পরিবারের কেউ, সেই লবিং আসলে সে নির্বাচিত। যখন জনগণের ভোটে নির্বাচিত হয় তখন আপনি তাকে প্রশ্ন করতে পারেন, তার দায়বদ্ধতা বা জবাবদিহিতার জায়গা থাকে, কিংবা পরবর্তী নির্বাচনে যদি সে আপনার প্রতি দায়বদ্ধ না থাকে, জবাবদিহি না করে, তাহলে পরবর্তী নির্বাচনে গিয়ে আপনি তাকে সমর্থন না জানাতে পারেন। কিন্তু আপনার আসলে এই সুযোগটি কখনো ছিল না। এই জায়গা থেকে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে যেটি আসলে হয়েছে, এটি একসময় হয়তো আজকে থেকে 100 বছর পরে মূল্যায়ন করা হবে যে এই জিনিসটি বাংলাদেশের ইতিহাসের পার্সপেক্টিভে কতটা গুরুত্বপূর্ণ একটি জিনিস ছিল। সেই জায়গায় আমরা অবশ্যই একটি জিনিস স্পষ্ট করে বলতে চাই, এটি কোনো শিক্ষার্থীদের আন্দোলন ছিল না, শুধুমাত্র ছাত্রদের ছাত্রীদের আন্দোলন ছিল না, এটা পুরো বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন ছিল, যেখানে যারা অংশগ্রহণ করেছে তারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ এখানে অংশগ্রহণ করেছে। আমার অসংখ্য রিক্সা চালক ভাই তাদের জীবন হারিয়েছে, আমার অসংখ্য মাদ্রাসার ভাই তাদের জীবন হারিয়েছে, কিংবা আমার অসংখ্য এমন শিশু জীবন হারিয়েছে যারা জানেই না যে তারা কেন জীবন হারিয়েছে আসলে। তো এই জায়গা থেকে আমরা আজকে এমন একটি অবস্থায় এসে দাঁড়িয়েছি, আমরা আসলে এমন একটি সময়ের মধ্য দিয়ে গেছি যে সময়টা এর আগে আমরা কখনো আমাদের এই অভিজ্ঞতাটুকু হয়নি। এই কারণে আমরা জানতাম না যে আমরা এই সময়টুকু আসলে কিভাবে পার করব, কিভাবে আমাদের এই মিসকমিউনিকেশনগুলো কমানো যায়, যোগাযোগটা বাড়ানো যায়। কিন্তু সত্যি বলতে প্রত্যেকটি ঘটনা আমরা আমাদের জীবনে প্রথম ফেস করেছি। এই যে অভ্যুত্থান কিংবা অভ্যুত্থান পরবর্তী এক একটি কুয়ের বিষয়, কিংবা এর পরবর্তী এই যে 24-এর যে একটি বন্যা হলো একদম রাজনৈতিকভাবে চক্রান্ত করে, আপনি দেখুন আমরা আমাদের জীবনে কখনো এগুলো আসলে প্রত্যক্ষ করিনি, অভিজ্ঞতা অর্জন করা তো পরের কথা। কিংবা আমরা এই যে ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনাগুলো ঘটার পেছনের যে কারণ, সামনের যে কারণ, কিভাবে ঘটে, সারা জীবন আমরা এগুলো আমাদের বইয়ে পড়েছি। গণঅভ্যুত্থান কিভাবে হয়, পাল্টা গণঅভ্যুত্থান কিভাবে হয়, কিভাবে মানুষ জীবন দেয় অকাতরে, এগুলো আমাদের বইয়ের পড়ার বিষয় ছিল, কিন্তু আমরা চোখের সামনে দেখেছি। আমরা প্রত্যেকজন ইতিহাসের এক একজন অংশ, যাদের একজনের চেয়ে আরেকজনের গল্পগুলো আসলে ভিন্ন। সেই জায়গা থেকে অনুরোধ করবো, আপনারা আপনাদের গল্পগুলো প্রয়োজন যদি সম্ভব হয় লিখে রাখবেন, প্রকাশ করবেন, একটা পোস্টের মাধ্যমে হোক, একটা ভিডিওর মাধ্যমে হোক, যেভাবে সম্ভব। আসলে আমার এখানে যে ভাই রয়েছেন, যে ভাই বাবা হারিয়েছেন, তার গল্পের সাথে কোনোদিন আমার গল্প মিলবে না, সেই গল্প আলাদা একটি গল্প। তো সেগুলো আমাদের প্রত্যেকটি গল্প আলাদা, আমরা এগুলো একটু মাথায় রাখার চেষ্টা করব। আরেকটি জায়গা আসলে গুরুত্বপূর্ণ যে জায়গাটি, সেটি হচ্ছে যে আজকে আমাদের এখান থেকে আসলে বের হওয়ার উপায় কি? আমরা এতদিন ধরে যেটি দেখেছি আওয়ামী লীগের 16 বছরে, আমরা কিন্তু এই শাসন ক্ষমতার পরিবর্তন হতে না হতেই আমরা নতুন আরেকটি আঙ্গিকে সেগুলোই দেখতে পাচ্ছি। বিগত 16 বছরে যারা বলেছিল তারা শোষিত হচ্ছে, তাদের সাথে অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, তাদেরকে জেলে দিনের পর দিন থাকতে হচ্ছে, যারা বলেছিল তাদেরকে কোর্টে চক্কর কাটতে হচ্ছে, থানায় অযথা বন্দি করে রাখা হচ্ছে, যারা বলছিল তাদেরকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান দখল করা হচ্ছে, আজকে মাত্র কয়েকদিনের ব্যবধানে তাদেরই একটি অংশ সেই জায়গাটি দখল করছে। তো আলটিমেটলি এই ছাত্র জনতা, আমরা বিশ্বাস করি তাদের মধ্যে যদি ওই স্পিরিট, এই 24-এর অভ্যুত্থানের চেতনা না থাকতো, এটি কখনো ঘটতো না। এখন আমাদের আসলে এই দায়িত্বটা নিতে হবে। যারা এটি করছে, কারা করছে আমরা জানি। আমাদেরকে বাই নেমে যেই গোষ্ঠীটি করছে তারও নাম দিয়ে এটি প্রকাশ করতে হবে এ কারণেই, কারণ তারা যেন এটুকু মাথায় ঢুকিয়ে রাখে যে এগুলো মেনে নেওয়ার মানসিকতা কিংবা সহ্য করার যে চিন্তা ভাবনা, এগুলো আমাদের এখন আর নাই। যারা এগুলো করবে আমরা তাদেরকে বয়কট করব। 16 বছরে আপনি কোনো একটা জুজুর ভয়ে যে কথাগুলো বলতে পারেননি, আজকে সেই একটা জুজু এস্টাবলিশ না হতেই যদি আপনি বলা বন্ধ করে দেন, তাহলে সেটা আবার এস্টাবলিশ হবে। সো ফ্যাক্ট হচ্ছে, অন্তত যতদিন এই অন্তর্বর্তীকালীন সরকার আছে ততদিন আপনি বলুন, আপনি প্রশ্ন করুন। এই প্রশ্নটি ইভেন আপনি এখানে যারা বসে আছে সমন্বয়ক নাম নিয়ে তাদেরকে করতে পারেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বলতে পারেন, কিংবা বিএনপি, জামায়াত থেকে শুরু করে বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, যাদের নাম ব্যবহার করে হোক কর্মী, তাদের তো কর্মী, তাহলে তারা যদি তাদেরকে কর্মী ভোট নিতে পারে, কর্মীর শ্রম নিতে পারে, কর্মীর টাকা নিতে পারে, তাহলে কর্মীর অপরাধের দায়ভারও তাদেরকে নিতে হবে।
সেই জায়গা থেকে তারা যদি কর্মীকে মেনটেন না করতে পারে, ওই কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, অবশ্যই এই দায়ভার তাদেরকে নিতে হবে এবং জনগণ তাদেরকে যেভাবে আওয়ামী লীগকে বয়কট করেছে, জনগণ যদি মনে করে যে তারা জনগণের প্রত্যাশা মতো কাজ করছে না, তাহলে অবশ্যই জনগণ তাদের জায়গা থেকে তাদেরকে কিভাবে দিনে দিনে এই বাংলাদেশে অপ্রাসঙ্গিক করে দিতে হয়, সেই সিদ্ধান্ত নেয়ার সক্ষমতা আমরা বিশ্বাস করি এখন বাংলাদেশের ছাত্র জনতার আছে। যারা আপনারা একটি স্পিরিট নিয়ে আন্দোলন করেছিলেন, আমরা জানি বাংলাদেশের প্রধান দুইটি রাজনৈতিক দল ছিল। একটি দল বিগত 16 বছরে যত অকর্ম কিংবা অপকর্ম করেছে, সেগুলোর মাধ্যমে তার অস্তিত্ব এই মুহূর্তে বাংলাদেশে অপ্রাসঙ্গিক। বাংলাদেশে অন্যান্য যে দলগুলো রয়েছে, তারা বলতো যে তারা তাদের সময় শোষিত হয়েছে। এর মধ্যে বড় দল, ছোট দল মিলিয়ে অনেকগুলো দল রয়েছে, কিন্তু পুরো বাংলাদেশের মানুষের কাছে একটি নতুন করে সাউন্ড বা শব্দ বা কথা বা প্রত্যাশা শোনা যাচ্ছে যে তারা আসলে নতুন কিছু চায়। এই নতুন কিছু কি হবে সেটা আসলে জনগণ নির্ধারণ করবে। এই প্রশ্ন আমাদেরকে বারবার করা হয় যে আমরা কোনো রাজনৈতিক দল গঠন করব কিনা। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, আমরা যখন কোটা সংস্কার আন্দোলনে নেমেছিলাম, আমাদের সামনে একটা গোল ছিল, কিন্তু আমরা কিন্তু তখন এই অভ্যুত্থান ঘটানোর আন্দোলনে নামিনি। জনগণ চেয়েছে যে এই অভ্যুত্থান ঘটাতে হবে, 16 বছরের ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে হবে, আমাদের যে পরাধীনতা এখান থেকে মুক্ত হতে হবে। আমরা জনগণের কথা মতো আমাদের যে প্রত্যেকটি পদক্ষেপ সেগুলো ঘোষণা দিয়েছি, জনগণ আমাদেরকে সঙ্গ দিয়েছে, এই যে অভ্যুত্থান সেটি সংগঠিত হয়েছে। তার মানে জনগণ যদি চায় বাংলাদেশের নতুন একটি স্ট্রাকচারে, নতুন একটি ফরমেশনে জনগণের কথা শুনবে, জনগণকে কথা বলতে দিবে এবং দিন শেষে কাজের মাধ্যমে জনগণের কথা প্রকাশ করবে, এই স্ট্রাকচারটি তৈরি হোক, তাহলে হবে। কিন্তু জনগণ যদি না চায় তাহলে হবে না, একদম স্পষ্ট কথা আমাদের জায়গা থেকে। সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে একটি চিন্তা করছি, যে চিন্তাটি হচ্ছে যে আগামীকাল 5 সেপ্টেম্বর আমাদের যে ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূরণ হচ্ছে, এরপরে 6 তারিখের পর থেকে আমরা বাংলাদেশের আটটি বিভাগে আটটি টিম যাব। ওই আটটি টিম তার বিভাগের প্রত্যেকটি জেলায় যাবে। অর্থাৎ আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশের 64টি জেলায় আমাদের একটি করে প্রতিনিধি দল যেতে চাই। সেখানে আমরা একটু বড় পরিসরে, এখানে আমরা যদি আজকে চাইতাম যে মিরপুরে 50,000 মানুষ নিয়ে একটি মতবিনিময় সভা হবে, এটি হতো। আমরা যদি চাইতাম এটি 1 লক্ষ মানুষ নিয়ে হবে, এটি হতো।
হতো।
আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি, আপনারা যারা এটি অর্গানাইজ করেছেন তাদের উপস্থিতি, তাদের প্রত্যেকটি আশা প্রত্যাশায় নির্ধারণ করবে। আমরা জানি এখানকার প্রত্যেকজন মানুষের পিছনে অসংখ্য মানুষ দাঁড়ানো রয়েছে। আমরা এটিও জানি এখানে সামর্থ্য থাকলে এখানে আরো কয়েক হাজার মানুষ চলে আসতে পারত। সেই জায়গা থেকে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যাব, সেইখানে আমরা আমাদের যে মতবিনিময় সমাবেশগুলো করব সেগুলো বড় পরিসরে করব, কোনো একটি বড় মাঠে, সেন্ট্রাল যে মাঠগুলো থাকে জেলার, সেই জায়গাতে আমরা সেই জায়গার জনগণের গণরায় নিব। জনগণ যদি মনে করে যে এটি একটি যে রাজনৈতিক যে আমাদের যে আন্দোলন হয়েছে এটি কিন্তু সাধারণ আন্দোলন নয়, রাজনৈতিক ফ্যাসিস্ট দলের পতন ঘটানোর আন্দোলন অবশ্যই একটি রাজনৈতিক আন্দোলন। সেই জায়গা থেকে বাংলাদেশের 64টি জেলার মানুষ যদি মনে করে যে এখানে নতুন একটি স্ট্রাকচার আসা প্রয়োজন, যে স্ট্রাকচারটি বাংলাদেশের মানুষ বর্তমানে যে আস্থার জায়গা থেকে এই ছাত্র জনতার উপর একটি বিশ্বাস তৈরি হয়েছে সেটি ধারণ করে সামনে এগিয়ে যাবে, এবং তারা যদি এই মতটি দেয় যে আমরা স্ট্রাকচারটি তৈরি করি, তাহলে আমরা স্ট্রাকচারটি তৈরি করব। এই স্ট্রাকচার যদি হয় তাহলে জেলা পর্যায়ে হবে, উপজেলা পর্যায়ে হবে, কেন্দ্রীয় পর্যায়ে হবে, এবং বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো এই ছাত্র জনতার অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে সেই বিশ্ববিদ্যালয় পর্যায়গুলোতে হবে। আমরা আমাদের জায়গা থেকে বিভিন্ন বিশৃঙ্খলতার, চাঁদাবাজির, হামলা মামলার এসবের অভিযোগ পাচ্ছি। কারণ আমরা আসলে যখন আন্দোলনটি করি আমরা কিন্তু নির্দিষ্ট একটা জায়গা থেকে শুরু করেছিলাম। এরপরে এমন নয় যে আমরা প্রত্যেকটি জায়গায় আলাদা আলাদা কমিটি দিয়েছি, এমন কিন্তু আমরা করিনি। তার মানে যে যার জায়গা থেকে নিজের ভিতরের আর্চ থেকে এই জায়গাটিতে এসে আন্দোলনে অংশগ্রহণ করেছে।
রাইট।
এখন অনেক সুবিধাবাজ রয়েছে যারা ওই যে জায়গাটি ওই জায়গাটি নিতে চায় কোনো কিছু না করে গা বাঁচিয়ে। যারা এই আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, জীবনের মায়া পাশ কাটিয়ে রাজপথে নেমেছে, তারা কোনোদিন এই পথগুলোর অপব্যবহার করতে পারে না।
ঠিক ঠিক।
এটা করতে গেলে তার চোখের সামনে ওই দিনগুলো ভাসবে, ওই লাশগুলো ভাসবে, ওই রক্তগুলো ভেসে আসবে।
ঠিক ভাই,
এটা কোনোদিন সম্ভব নয় আসলে। সেই জায়গা থেকে আমরা যদি একটি স্ট্রাকচারে আসতে পারি, এটি কোনো ফাইনালি পলিটিক্যাল ফর্মে যাবে কিনা এখন এটা আমাদের চিন্তার বিষয় না, এটা বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে। আমাদের জায়গাটি হচ্ছে আমরা যদি এরকম একটি স্ট্রাকচারে আসতে পারি তাহলে যেটি হবে আসলে অন্তত এই যে সমন্বয়ক এই নামটি ভাঙিয়ে সমন্বয়কের খেলায় যারা মেতে উঠেছে এবং এরকম একটি অভ্যুত্থানের এরকম গুরুত্বপূর্ণ একটি শব্দকে যারা বিনষ্ট করার অপচেষ্টা করছে তাদেরকে আমরা রুখে দিতে পারবো
ইনশাল্লাহ।
দ্বিতীয়ত, এটি স্ট্রাকচারে যখন চলে আসবে তখন ওই নির্দিষ্ট এরিয়াতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে অন্যান্য যে বিভিন্ন জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে সহযোগিতার যদি প্রয়োজন হয় কিংবা ছাত্র জনতার যদি এই জায়গাগুলোতে পার্টিসিপেশনের প্রয়োজন হয়, সরকার যদি মনে করে, এখানে যদি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনে করে, তাহলে তাদের একটি স্ট্রাকচারের সহযোগিতা নিতে পারবে। এটি হবে কিনা?
হবে, হবে।
এই জায়গা থেকে আমরা এটি করব। জাস্ট 1 মিনিটের একটা বিরতি। আমি কি আপনাদের আরেকটু মনোযোগ পেতে পারি 5 মিনিট?
Sure, sure.
Okay. এটা আসলে আমাদের কেন করতে হবে? কারণ এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার যদি আবার এই বাংলাদেশে ক্ষমতায় কোনো একদিন ফিরে আসতে চায়, সবার আগে যেটি করবে, এই ছাত্র জনতার অভ্যুত্থানের সকল স্মৃতি মুছে দিতে চেষ্টা করবে।
ঠিক, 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 একদম ঠিক।
এটি যদি সামনে থাকে, তার মানুষের সামনে গলা উঁচু করে একটা কথা বলার মতো স্পর্ধা কোনোদিন হবে না। কারণ তারা যা করেছে, ইতিহাসের এই অপকর্ম কোনোদিন তাদেরকে ইতিহাসে ওই পজিটিভ স্থানটুকু দিবে না। সেই জায়গা থেকে ইভেন আমি যদি আওয়ামী লীগকে বাদও দিই, অন্যান্য বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে এবং তৈরি হবে, এরকম জনগণকে কুক্ষিগত করে একটি ফ্যাসিস্ট সরকার ব্যবস্থা আবার কায়েম না করতে পারে, এই জন্য ওই আগামীর রাজনৈতিক দলগুলোর সামনে আমার এই চিত্রগুলো ডকুমেন্টেশন করে রেখে দিতে হবে। কারণ যখন তারা এরকম কিছু করার একটি পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবে, তখন যেন তাদের সামনে আসে যে কেউ যদি ফ্যাসিস্ট সরকার কায়েম করতে চায়, তাহলে 2024 সালে কিভাবে ছাত্র জনতা তাদেরকে পতনে বাধ্য করে চুনকালি মুখে মাখিয়ে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল।
ঠিক।
এই এক্সাম্পলটি আগামীর বাংলাদেশে ফ্যাসিস্ট ব্যবস্থা কায়েম হতে সবচেয়ে বড় প্রাচীর বা সবচেয়ে বড় বাধা হয়ে থাকবে। এই জন্য এই কাজটি আমাদের অবশ্যই করতে হবে। এই স্ট্রাকচারটি 2024-এর এই ছাত্র জনতার অভ্যুত্থানকে একটি স্ট্রাকচারে নিয়ে আসবে এবং অন্তর্বর্তীকালীন সময়ে যে সরকারের যে সময়, এই টাইমটুকুতে যেন কেউ বাধা না হয়ে দাঁড়াতে পারে কোনো অপশক্তি, সেই জন্য আমার মনে হয় একটি প্রাচীর বা দেয়াল হিসেবে কাজ করবে।